নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিনের ইচ্ছে ছিল দীঘায় জগন্নাথ ধাম দর্শন করার, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না। এবার আমি সুযোগটা পেয়েই গেলাম। কাজের ফাঁকেও তো সময় বের করে নিতে হবে, যখন যেটা ইচ্ছা না বের করলে কী করে হবে। তো সেই হিসেবে আমি সুযোগ বের করে সময় করে চলে গেলাম দীঘার জগন্নাথ ধাম। মন্দিরটা সত্যি সবার মুখ থেকে আমি শুনেছিলাম যে মন্দিরটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, আর সেটা শুনেই কিন্তু আমার দেখার আরও আগ্রহটা ছিল। তো গিয়ে আমি দেখলাম সত্যিই সবাই যেটা বলেছে সত্যিই মন্দিরটা সুন্দর। পাশাপাশি আরও দুটো একটা, পাশাপাশি না ওখানেই আরও দুটো একটা জগন্নাথ দেব ছাড়াও অন্য অন্য মন্দিরও রয়েছে, অনেক দেবদেবীকে রাখা আছে, সেগুলোও সব দর্শন করলাম। খুবই ভালো লাগলো। মন্দিরটা তো বলছি এক কথায় প্রকাশ করা যাবে না যে এটা কতটা সুন্দর। আর অনেকটা জায়গা নিয়ে আছে, যার জন্য যে খুব একটা ভিড়, মানুষ হাঁটাহাঁটি করতে পারছে না সেরকম না, এত বিশাল বড় জায়গা তো, তবুও ছুটি ছাটা থাকলে ভিড় তো হবেই, সেরকমই হয়েছে। আর রাত্রিবেলা আমরা গেছি, সন্ধ্যাবেলা এত সুন্দর দেখতে লাগছিল লাইটের আলোয়, সত্যিই বলবো একদম অপূর্ব লাগছিল। রাত্রিবেলা নয়, দিনের বেলা গেলেও হয়তো ভালোই লাগতো। আমরা যাই হোক সময় করতে পারিনি বলে দিনের বেলা যাইনি, রাত্রিবেলা তো লাইটের আলোতে আরও সুন্দর লাগছিল। তো আমরা পুরো মন্দিরটাই ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। কাজগুলো তো একদম নিখুঁত কাজ, এত ভালো লেগেছে, আমার তো এত ভালো লেগেছে মনে হচ্ছে যে আবারও একবার যাব। দেখা যাক যদি আবার কখনো সুযোগ করতে পারি, সময় বের করতে পারি, অবশ্যই আরেকবার যাব, কারণ আমার এতটাই ভালো লেগেছে। আর এই জন্যই কিন্তু আমি বারবার বলছি। আর মন্দিরটার ওখানে না অনেকটা জায়গা জুড়ে পদ্ম ফুলের চাষ করেছে, পুকুরের মতন করে পদ্ম ফুলের, আর এত সুন্দর লাগছিল রাত্রিবেলা। আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কি আমি জানি না, কিন্তু এটা ভীষণ সুন্দর লাগছিল। এগুলো সব যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পদ্ম পাতা, বড় বড় হয়েছে। আর ওই জলে কাউকে নামতেও দিচ্ছে না, দুটো একটা সিঁড়ি নামতে দিচ্ছে, কিন্তু একদম জল পর্যন্ত যেতে দিচ্ছে না। ভীষণ ভালো লাগছিল। আর এখানে পুজো দেওয়ারও সিস্টেম আছে, আমরা কিন্তু পুজোও দিয়েছি আলাদা করে। বাইরে থেকে তো জুতো খুলে ভেতরে ঢুকতে হয়, আর ওখানে ডালাও কেনা যায়, আলাদা ডালার দোকান আছে, সেখান থেকে ডালা কিনে আমরা একদম পুজোটা দিয়েছি। এই যে এই প্যাকেটের ভেতরে এই এই জিনিসগুলো থাকে, যেগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলোই গজা, লাড্ডু, ওখানে যেখানে যেরকম সিস্টেম সেরকমই থাকে। আমরা এরকমভাবে কিনে আর পুরো নামগোত্র ধরে আলাদাভাবেই পুজো করিয়ে দিচ্ছে। আর পুজো করার জন্য কিন্তু কোনো বিশেষ চার্জ নেই যে এত টাকা দিতে হবে অত টাকা দিতে হবে, ওসব কোনো ব্যাপার নেই। পুজো করার সময় কিন্তু কোনো টাকা নিচ্ছে না। হ্যাঁ, ওখানে একটা প্রণামী বাক্স আছে, সেখানে যার যা ইচ্ছা সেটাই দিতে পারে। কেউ যদি টাকা নাও দেয় তবুও কিছুই বলছে না। তো তবুও পুজো যখন করেছি টাকাটা তো দিতেই হবে, দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন।